আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের 45 পৃষ্ঠার যে হিসাব করা অঙ্কগুলো আছে সেই হিসাব করা অঙ্কগুলো সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ। ভগ্নাংশের সঙ্গে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, ঠিক আছে? ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। তো এক নম্বর হিসাব করা যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখো এক নম্বর অঙ্কতে বলা আছে 4/9 গুণন হচ্ছে 2 গুণন 2। তো এই অঙ্ক করতে হলে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হলে মনে করতে হবে পূর্ণ সংখ্যা সবসময় কোথায় থাকে? লবে থাকে। পূর্ণ সংখ্যাটি লবে থাকে এবং যার হর এক, হর কি থাকে? এক হয়। তাহলে আমরা কি করব, এখানে হর 9 ধরে নিব এবং উপরে 4 গুণন 2, 4 গুণন 2, তাহলে 4 আর 2 গুণ করলে 4 দুগুণে কত হয়? 8 এবং নিচে 9, এটি উত্তর। একই নিয়মে 2 নম্বরটা করব, 2/5 গুণন 2, তাহলে এখানে এর নিচে মনে করতে হবে 1 আছে, তাহলে হর কত? 5, এরপরে উপরে 2 গুণন 2, নিচে 5, উপরে 2 দুগুণ 4, 4/5, এটি হচ্ছে উত্তর। এরপরে 3 নম্বর, 3/10 গুণন 10, হর কত? 10 এবং এরপরে 3 গুণন 3, তাহলে 3 তিরিকে কত? 9 এবং নিচে 10, এটি হচ্ছে 3 নম্বরের উত্তর। আবার একই নিয়মে দেখো 4 নম্বর, 3/5 গুণন 2, তাহলে নিচে কত? 5 থাকে, এরপরে 3 গুণন 2, তাহলে 3 দুগুণে কত? 6, নিচে 5, এটি উত্তর 6/5। এক কথা শেষ, ভগ্নাংশের সঙ্গে ভগ্নাংশকে যখন পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব তখন যে পূর্ণ সংখ্যাটি থাকবে তখন সেটি সবসময় উপরে লবের সঙ্গে গুণ হয়ে যাবে, যে পূর্ণ সংখ্যাটি থাকবে সেটি লবের সঙ্গে গুণ হয়ে যাবে এবং নিচে যে ভগ্নাংশের হর থাকবে সেই হরটি ঠিকই থাকবে, আগের জায়গায় থাকবে। দেখো 5 নম্বর, 2/9 গুণন হচ্ছে 5, অর্থাৎ 2/9কে 5 দিয়ে কি করব? গুণ করব। তাহলে নিচে 9 থাকবে, উপরে 2 গুণন 5, 5 দুগুণ 10, নিচে হচ্ছে 9, এটি উত্তর।
একই নিয়মে 6 নম্বর 3/8 গুণন 3, তার নিচে 8, উপরে 3 গুণন 3, তাহলে 3 তিরিকে কত 9, আর নিচে হচ্ছে 8, এই 9/8 উত্তর। 7 নম্বরটি 4/7 গুণন 3, তাহলে নিচে 7 থাকবে, উপরে 4 গুণন 3, 3 4 কত 12, নিচে হচ্ছে 7, এটি উত্তর। তাহলে এই 8 নম্বর অঙ্কটি তোমরা এতক্ষণ কি বুঝলে সেটি 8 নম্বর অঙ্কটি করে দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ধন্যবাদ সকলকে।